Hello guys, good morning everyone. Ovii Moon Together ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ডেইলি ব্লগ। তো আবার চলে এসেছি আজকের ডেইলি ব্লগ নিয়ে। আর এখন বাজে প্রায় সকাল 10:30টার মতো বাজে। তো আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে। ওদিকে তোমাদের দাদা এখন রেডি হচ্ছে, কারণ ও যাচ্ছে একটুখানি ফুল আনতে। আর আমার গলার ভয়েসটা শুনে বুঝতে পারছি যে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে আমার একার না, আমার আর তোমাদের দাদা দুজনের এত ঠান্ডা লেগেছে। আর সকাল থেকে মানে প্রচণ্ড গলা ব্যথা দুজনেরই। আর যখন দুজনের ঠান্ডা লাগে তো একসঙ্গে দুজনের ঠান্ডা লাগে, তো আজকে সেটাই হয়েছে। আর ও যাচ্ছে এখন যেহেতু ফুল আনতে অনেকটা বেলাও হয়ে গেছে, তাই ও বললো যে তুমি যাও গিয়ে ভিডিওটা বানাতে লাগো, তো আমি পরে আসছি। আর আজকে সকালে উঠতে না অনেকটা দেরিও হয়ে গেছে, যে শরীরটা ভালো না, তো সকাল সকাল আজকে উঠতে পারিনি, অনেকগুলো কাজও পড়ে রয়েছে। তো আমি যাচ্ছি এখন ঘরে গিয়ে দেখি তোমাদের দাদাভাই রেডি হলো কিনা, কারণ ওর ড্রেসের সব কিছু রেডি করে দিয়ে এসেছিলাম। তো চলো আমি যাই ঘরে গিয়ে দেখি যে ও রেডি হলো কিনা, তো তারপরে এসে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। তো আমি এখন গেছিলাম ঘরে, তো ঘরে গিয়ে দেখি তোমাদের দাদা পুরো রেডি হয়ে নিয়েছে। রেডি হয়ে এবং ব্রেকফাস্ট করছে, যেহেতু ও বেরোচ্ছে তোমাদের তো বললামই। আর ও কোথাও গেলে ব্রেকফাস্টটা ওকে করেই যেতে বলি, কারণ কখন আসবে তো কোনো ঠিক নেই, সেই জন্য ব্রেকফাস্ট করছে। আর আমি এখন ঘরে যাবো, ঘরে গিয়ে কিছু ব্রেকফাস্ট করে আমার যা কাজ বাকি রয়েছে সেটাই আমি এখন কমপ্লিট করে নেবো তোমাদের দাদা আসার আগে। তো চলো আমি যাচ্ছি এখন ঘরে। আর আমাকে মনে একটু দোকানেও যেতে হতে পারে, কারণ তোমাদের দাদা না থাকলে তো দোকানে আমি যাই, কারণ ও আসতে তখন বেলা হয়ে যায়, আর আমি তো রান্না বান্নাও করা থাকে, তো সেহেতু আমি দোকানটা করে আনি। আর আজকে দেখো প্রচণ্ড রোদ্দুর উঠেছে আমার মুখে, দেখো মানে রোদ্দুর পুরো ভরে গেছে, আর রোদ্দুরের দিকে তাকানো যাচ্ছে না, কারণ এতটাই রোদ্দুর উঠেছে রোদ্দুরের দিকে তাকানো যাচ্ছে না। আর কালকে সন্ধ্যেবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখো পুরো রোদ্দুর ঝলমলে ওয়েদার, তো বেশ ভালোই লাগছে। তো আমি যাচ্ছি এখন ঘরে, কিছু ব্রেকফাস্ট করে কাজ বাজ করে কমপ্লিট করে নিই। তো চলো আমি যাই, আমি তাড়াতাড়ি করে খেতে কাজগুলো কমপ্লিট করে নিই। তো তোমাদের দাদা কিছুক্ষণ আগেই বাড়িতে এসছে, আর ও এসে বসে একটুখানি রেস্ট নিচ্ছে। তো আমার কিছু কাজ ছিল, তো আমি সেটাই কমপ্লিট করছিলাম। এখন মোটামুটি সব কাজই হয়ে গেছে কমপ্লিট। তো ভাবছি কি ঝটপট করে স্নান করে নেবো, কারণ তোমাদের দাদার এখন কিছু কাজ রয়েছে, তখন সেটাই কমপ্লিট করবে। তো ও একটুখানি আজকে যেহেতু বিজি রয়েছে, তা আমি তোমরা দেখলে যে আমি সকাল থেকে একা একা ভিডিও বানাচ্ছি। তো ও বলেছে তুমি বানাতে থাকো, আমি পরে আসবো তোমার সঙ্গে ভিডিও বানাতে। তো কাজ ফাজ তো মানুষের থাকতেই পারে, সেই জন্য কাজ করছে। আর মানে আজকে এতটাই ঠান্ডা লেগেছে, মানে আজকে না কদিন ধরে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে তোমার দাদা আর আমার একসঙ্গে ঠান্ডা লেগেছে। যখন ঠান্ডা লাগে দুজনের একসাথেই লাগে। আর গলায় মানে আজকে আমার সকালবেলা গলায় মানে সকালবেলা থেকে গলায় প্রচণ্ড ব্যথা, মানে এই সাইডটা খুব ব্যথা হচ্ছে, আমার কথা বলতে গেলে খুব পেন হচ্ছে গলায়, তো ঠান্ডার জন্যই হচ্ছে। আর ওয়েদারটা যেহেতু একটু চেঞ্জ হচ্ছে, তো সেই কারণেই মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে গলায়। আর যেহেতু কিছু মানে পরশু দিনে গিয়েছিলাম ওর বড় মাসিমণির বাড়িতে, তো সেখান থেকে ফেরার পথে ঠান্ডা লেগে গেছে, মানে সোয়েটার যাতে কিছু নিয়ে যায়নি, যেহেতু গরম পড়ে গেছে, তো যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো ফিরতে, তো আসার সময় গাড়ি হাওয়া লেগে আরও ঠান্ডা লেগেছে, মানে ঠান্ডা তো লেগেই ছিল, তারপর আরও ঠান্ডা লেগেছে। তো তোমার দাদা বলেছে এখন আমি যেহেতু কিছু কাজ রয়েছে, তুমি যাও গিয়ে ঝটপট করে স্নানটা করে নাও, যেহেতু তোমার ঠান্ডা লেগেছে। তো আমি ভাবছি যে যাবো কি তাড়াতাড়ি করে স্নানটা করে নিই। তো চলো আমি স্নান করার পর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো আমি যাচ্ছি এখন স্নান করতে।
তো ফাইনালি আমার স্নান করা হয়ে গেছে। স্নান করে এখন বাইরে এসেছি, মানে আমাদের এখানে উঠান রয়েছে, উঠানে এসেছি। ওদিকে তোমাদের দাদা গেছে এখন স্নান করতে। তো শরীরটা এতটাই খারাপ লাগছে, তো ভাবছি এখন ঘরে গিয়ে একটুখানি হেলান দিয়ে শুয়ে থাকি, একটু ভালো লাগছে শরীরটা। এখন না মনে হচ্ছে একটু জ্বর জ্বর আসছে এরকম লাগছে, আমি তোমার চোখ মুখ দেখে সেটা বুঝতেই পারছো। আর গলা এত পেন হচ্ছে, এত পেন হচ্ছে, আমার এর আগেও ঠান্ডা লেগেছে কিন্তু কোনোভাবে কোনো সময় এইভাবে গলা ব্যথা হয়নি। এর আগে প্রচুরবার ঠান্ডা লেগেছে কিন্তু মানে ফার্স্ট টাইম এরকম মানে গলা ব্যথা হলো, মানে খুব ঢোক গিলতে পারছি না। তবে তোমার দাদাকে বলছিলাম যে দুপুরে কি ভাত খাবো জানি না, তো তোমাদের দাদা বলছে ঠিক আছে আস্তে আস্তে খেও, আর মানে খেতে তো হবে না, খেতে থাকতে পারবে না, খেতে তো হবেই। তো তাই বলেছে অল্প অল্প করে খেও, আস্তে আস্তে খেও। আর তারপর তোমাদের দাদা একটু সাজেশন দিল যে তুমি যখন এতটাই গলা ব্যথা হয়ে যায় তখন গার্গেল করো, গার্গেল করলে কিন্তু ব্যথাটা কমবে। কারণ ওর যখন ঠান্ডা লাগে ওর খুব গলা ব্যথা গার্গেল করে, তো দেখি অনেকটা কমে যায়। আর তোমাদের দাদার তো প্রচণ্ড ঠান্ডা লাগা ধাঁচ, ওর মানে ওয়েদার চেঞ্জ হওয়া মানেও ঠান্ডা লেগে যায়। আর ওরকম গলা ব্যথা হয়, কিন্তু ওর এবারে গলা ব্যথা হয় না, ওর এমনি ঠান্ডা লেগে যায়। আর আমার মানে মারাত্মক গলা ব্যথা হচ্ছে, মানে এখন যেন গলা ব্যথাটা বেশি বাড়ছে। তো বললো যে এখন যেহেতু লাঞ্চ করবে তো ঠান্ডা গরম হয়ে যাবে, মানে জলটা যদি খেতে হবে। তো বললো তুমি যখন দুপুরে লাঞ্চ করার পর যখন রেস্ট নিতে যাবে তো তখন একটু গার্গেল করে। তো তাই ভাবছি যে রেস্ট নিতে যাওয়ার সময় গার্গেল করবো, মানে এত পেন হচ্ছে আমি মানে সত্যি ভীষণ কষ্ট হচ্ছে। তো আমি যাচ্ছি এখন ঘরে, ঘরে যাই গিয়ে একটুখানি রেস্ট নিই। তো ততক্ষণ তোমাদের দাদা স্নান করে আসতে লাগুক।
স্নান করা হয়ে গেছে, তো এসছে এখন রাস্তায়। আর আমি একা আসিনি সাথে, এসছে তোমাদের বৌদি এসছে সাথে, মানে মুন এসছে সাথে। এই যে মুন, আর বলো কি করছো?
এইটা হাঁটাহাঁটি করছি,
হাঁটাহাঁটি করছো? তো ওর খুব ঠান্ডা লেগেছে অ্যাকচুয়ালি, আর নাক মুখ পুরো বন্ধ হয়ে আছে, আর গলা প্রচন্ড ব্যথা, কথাও ঠিক করে বলতে পারছে না, সব যা বলছে সব ল ল করে কথা বলছে। হ্যাঁ, কি করতো, হ্যাঁ কি করতো, হ্যাঁ এসব তুলতে তুলতে কথা বলছে, হ্যাঁ হ্যাঁ কি করতো, কোথায় থাকতো, হ্যাঁ এভাবে এভাবে কথা বলছে ও এখন।
দেখো পাচ্ছ তুতলে তুতলে
হ্যাঁ তো ভালোই লাগছে শুনতে, মিষ্টি লাগছে শুনতে মিষ্টি লাগছে ওর কথাবার্তা। হ্যাঁ তো নাক টানছে এখন,
এখন গার্গেল করছিলাম, এত গলায় ব্যথা হচ্ছে।
গার্গেল করছিল, তার দিকে তাকিয়েছিলাম একটু আগে। আর তো ল ল করে কথা বলে একটু শুনি, সবাই একটু শুনুক দেখি।
না এখন হবে না,
এরকম ল ল করে কথা বলছে সবকিছু। হ্যাঁ কোথায় থাকতো, কোথায় তো
না সত্যি প্রচন্ড মানে গলায় এত ব্যথা হচ্ছে, বাধ্য হয়ে এখন গার্গেল করলাম।
গলায় খুব ব্যথা হচ্ছে। হ্যাঁ
ভেবেছিলাম করবো না, কিন্তু ভাবলাম যে না করি, মানে থাকতে পারছি না, এত গলায় পেন হচ্ছে, তো ওই জন্য বাধ্য হয়ে এখন করলাম।
হ্যাঁ গলায় খুব পেন হচ্ছে, বললাম কি একটু গার্গেল করতে, তো কাল গার্গেল করেনি কালকে, তার খুব কাল রাত্রিবেলা খুব মানে মানে খুব কষ্ট হচ্ছিলো কালকে রাত্রিবেলা, দম টম বন্ধ আসছিল। তো বললাম একটু নাকে তেল টেল টানো, আজকে অনেকটা ঠিক আছে, আজকে তেল ফেল টেনে আজকে অনেকটা ঠিক জায়গায় এসছে। তো বরের কথা না শুনলে যা হয় আর কি, সেটাই ওর হয়েছে।
কেন তুমি তো আমাকে বলেছো গার্গেল করতে, গার্গেল করেছি তো, আমি তোমার কথা শুনি, তুমি বলো কথা।
ও বলছে আমাকে মেডিসিন নিয়ে আসতে বলেছিল, তাই মেডিসিনটা না এনে ওই বলছি একটু তেল টানো তো ভালো ভালো হবে। তো মেডিসিন অ্যাকচুয়ালি কী করে, মেডিসিন আরও বসিয়ে দেয় জিনিসটা, তার জন্য ওকে বললাম সরষের তেল টানো তো ঠিক হয়ে যাবে, তো অনেকটা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ শরীরটাকে বসিয়ে দিই।
তা বরের কথা শুনলে ঠিকই হয়, খারাপ হয় না, বুঝতে পারছো? তো বন্ধুরা আমরা এখন যাবো খেতে, এখন মানে এখন আমরা লাঞ্চ করতে যাবো এখন।
হ্যাঁ খেয়ে ঘুমাবো, ভালো লাগছে না।
আর মানে আমরা কদিন আগে এরকম হচ্ছিলো, বাট আমার এখন একটু ঠিক আছি, তাও সর্দি বসে
ওর থেকে আমার লেগেছে এখন, ওর থেকে।
জানি না কোথা থেকে কী হয়েছে। হ্যাঁ, তো সিজন যেহেতু
আর আমাদের যখন ঠান্ডা লাগে না, তোমাদের তো একটু আগে বললাম যে আমাদের যখন ঠান্ডা লাগে দুজনের একসাথেই ঠান্ডা লাগে, আর যখন কমে যায় দুজনে একসাথেই কমে।
ওই রকম আমাদের যখন ঠান্ডা লাগে তো আমরা দুজনে একসাথেই ঠান্ডা লাগে।
ওরকম করছো কেন বলো, আমার ঠান্ডা লেগেছে তো আমি তো ওরকম করি না।
হ্যাঁ, ও ঠান্ডা লেগেছে।
তোমার দাদা সে কালকের থেকে আমাকে এভাবে খেপাচ্ছে, বলে আমার ঠান্ডা লাগে তুমি এভাবে কথা বলছো, তো আমি কি করবো, আমার তো কথা জড়িয়ে যাচ্ছে না।
হ্যাঁ, আমার না খুব ভালো লাগে শুনতে, আরো শুনতে আরো মিষ্টি লাগছে শুনতে, এসব কথাবার্তা বললে আরো ভালো লাগে শুনতে। হঠাৎ এভাবে কথা বললে, কেউ যদি তুলে তুলে এভাবে কথা বলে অনেক সময় অনেকটা ভালো লাগে। তো চলো বন্ধুরা, সন্ধ্যেবেলা আবার দেখা হচ্ছে। তো আমরা এখন লাঞ্চ ফাঞ্চ করবো এখন।
লাঞ্চ করে একটু রেস্ট নেবো, কারণ শরীরটা একদমই ভালো লাগছে না। তো মনে হচ্ছে কত করে খেয়ে শোবো, এরকম একটা বলছো শরীর খারাপ থাকলে যেটা হয় সেটাই হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে আগে রেস্ট নিয়ে নিই। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলা। এখনকার মতো tata. Hello guys, good evening. তো আবার আমরা চলে এসেছি তোমাদের সঙ্গে দেখা করতে। আর সন্ধ্যার চা খাওয়া একটু আগে কমপ্লিট হলো। তো বুঝতে পারছি আমার কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি ওখানে কথা বলতে পারছি না এখনো, তো ওর খুবই কষ্ট হচ্ছে, তো খুবই খারাপ লাগছে আমার। তো ওর গলাটা প্রচণ্ড ব্যথা করছে সকাল থেকে, মানে এতটা ছিল না, তো আজকে সকালেই হঠাৎ করে এতটাই ব্যথা হচ্ছে গলাতে। তো
কালকে রাতে যখন ঘুমাতে গেছি তখনও কোনো ব্যথা ছিল না, কিন্তু সকাল থেকে প্রচণ্ড ব্যথা।
হ্যাঁ, ওর গলায় তো আজকে থেকে ব্যথা শুরু হয়েছে সকাল থেকে। তো কালকে রাতে নাক মুখ বন্ধ হচ্ছিল, তো নাক মুখ যে বন্ধ ছিল ওটা তো একটু ঠিক আছে, তা
নাক মুখটা এখন ঠিক আছে, কিন্তু গলায় প্রচণ্ড পেন হচ্ছে, মানে ঢোক গিলতে পারছি না।
আর কিছু খাওয়া দাওয়া করতে পারছি না সেরকম। তো অনেক কষ্টে ভাত খেয়েছি আজকে দুপুরবেলা। তো ভাবছিলাম মনে হয় খেতেও পারবে না, তো তো ভাবছিলাম কি খাওয়া দাওয়া করবে, টেনশন করছিলাম খুব। তো খাওয়া দাওয়াটা করেছে, যাক ভালোই হয়েছে। আর কি রাত্রিবেলা ভাত খাবে তো নাকি?
হ্যাঁ, রাতের বেলা তো ভাত খাবো, রুটি তো খেতেই পারবো না, রুটিটা শক্ত, ভাতটা তাও নরম, মানে ডাল দিয়ে তরকারি দিলে তাও আরো সফট নরম হয়ে যায়, কিন্তু রুটিটা হয় না, রুটিটা আরো বেশি শক্ত হয়ে যায়।
হ্যাঁ, না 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 হয় না। হ্যাঁ, না যাক দেখি, দুদিন যদি ঠিক হয়ে যায় তো ভালো, না তো ডাক্তার দেখাতে হবে। তো এটা
মানে এতটাই ব্যথা না গলায়, মানে প্রচণ্ড ব্যথা। আমার এই ফার্স্ট টাইমে গলায় এত ব্যথা, মানে এরকম ব্যথা তোমাদের দাঁতের আগে হতো।
হ্যাঁ, আমাদের তো প্রায় এরকম হতো। তো এই বছর দুয়েক হয়তো ঠিক হয়েছে জিনিসটা।
হ্যাঁ, এবছর তো ঠিক হয়েছে।
এই বিয়ের আগে আমার প্রায় এরকম প্রায় হতো, লেগে থাকতো সবসময় ঠান্ডার ধাঁচ। এমনি এখন আমার ঠান্ডার ধাঁচ প্রচণ্ড, মানে একটুখানি বৃষ্টির জল লাগলেই মানে ঠান্ডা লেগে যায়। তো এখনও সেরকমই মানে মাঝে মাঝে ঠান্ডা ফান্ডা লাগে, তো ওর তো একটু বেশি লেগেছে। তো এখন তো ওর মানে গলা ফলা ব্যথা করছে প্রচণ্ড। তো এই গলা ব্যথা আমার যখন হতো আমি এরকম অনেক কষ্ট পেতাম, সারারাত্রি ঘুম আসতো না, আর সারারাত্রি প্রচুর পেন হতো। তো এরকম অনেক হোমিওপ্যাথি দেখিয়ে আমার ঠিক হয়েছিল। তো দেখি দুদিন পর যদি ঠিক না হয় তো ডাক্তার ফাক্তার দেখাতে হবে আবার। তো
আর গার্গেল করেছিলাম না, মানে ও বললো যে তুমি একটু গার্গেল করো, তারপর অনেক তো গার্গেল করে দেখছি একটু স্লাইট কম হয়েছে, কিন্তু তার মাঝে মাঝে প্রচণ্ড পেন হচ্ছে, মানে ঘুমোতে অনেক কষ্ট, মানে ঘুমানোর সময় মনে হচ্ছে গলা এরকম পুরো টেনে রাখছে গলাটা, এরকম অবস্থা হয়েছে।
হ্যাঁ, ওকে তো বললাম আমি করতে।
এখন তো একটু ঠিক লাগছে, তাও কষ্ট হচ্ছে। তা বলো।
হুম, না কমে যাবে, তো কমে যাবে অবশ্য। আমার তো প্রচণ্ড এরকম ব্যথা হতো এই সময়টা, খুব খুব পেন হতো, খুব কষ্ট হতাম রাত্রিবেলা, অনেক কষ্ট সেরেছি আমার ওটা।
হ্যাঁ, ওরও এই সময়টা হতো,
তো এখন অতটা হয় না, বাট তো বুঝতে পারছি ও যখন হতো খুব মজা পেতো, যখন ওকে বলতাম ফোন করে।
বিয়ের পরেও তো অনেকবারই হয়েছে এরকম, তো এখন ঠিক আছে। মজা পেতাম।
আর যখন ওর সাথে রিলেশন ছিল তখন এরকম হতো রাত্রিবেলা, তখন যখন সকালবেলা বলতাম তো সেই মজা পেতো, কি ভাবতো মনে মনে, যাক ভালো হয়েছে,
সবাই দেখেছো?
এইসব তো ভাবতো মনে মনে যে যাক ভালো হয়েছে, যাক না।
আমি তাই ভাবতাম।
হ্যাঁ
তো চলো বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
হ্যাঁ, চলো আজকের মতো এখানেই শেষ করছি আজকের মতো। তো দেখতেই পাচ্ছ,
তো দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।
আর দেখতেই পাচ্ছ কথা বলতে পারছি না এখনো পর্যন্ত ভালোভাবে। তো আজকের মতো ব্লগটা এইটুকুই,
তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও। তো চলো আজকের মতো এইটুকুই। তো তোমাদের সবাইকে জানাই গুড নাইট। নেক্সট দিন আসবে এরকমই নতুন একটা ব্লগ নিয়ে। তো ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের মতো সবাইকে টাটা।
টাটা।